চারিদিকে শুনছি টাকা টাকা টাকা, চারিদিকে টাকার গল্প। প্রথমে গেল মানে সঙ্গীতা ম্যাডামকে ফাঁসাবার জন্য প্রথমে গেল চিঙ্কি পালের কাছে। চিঙ্কি পালের কাছ থেকে অনেক টাকার ঘাপলা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এসব বলছিল না, যখন আমি বলে দিলাম, আমরা সবাই বলে দিলাম যে চিঙ্কি পাল তো নিজের লাইভে স্বীকার করে দিয়েছে দশ হাজার টাকা দিয়েছে, তাও আবার উকিলকে দিয়েছে। সেটা পিঙ্কি পাল নিজেই স্বীকার করেছে এবং এই কথাটাও বলেছে হ্যাঁ দশ হাজার টাকাই নিয়েছে। এবং উনি উল্টো কথা বলেছিলেন, টাকাটা দশ হাজার টাকা আমার কাছ থেকে নিয়েছে। তখন ওনাকে ধরিয়ে দিয়েছিলাম টাকাটা কাকে দিয়েছিলে, উকিলের অ্যাকাউন্টে দিয়েছিলে, সেটা স্ক্রিনশটটা দিয়ে দাও। ব্যাস, ওখানে তো হলো না। আবার চলে এলো কি দিশানিকে নিয়ে। যখন দিশানি দিদিভাইয়ের লাইভে উঠে বলে দিল, তখন খেয়ে নিল থপাস একটা চর ওই স্বামী ছাড়া মেয়ে ছেলে আর কিছু এই যে দলগুলো। তারপরে এলো প্রীতমের কাছে টাকার গল্প। আরে ভাই, প্রীতমকে ফোন করে জেনে নে না। এবার দেখছে প্রীতম যদি সামনে এসে সবটা খুলে বলে দেয়, আবার ঠাসিয়ে একটা চর খাবো। চলে এলো আবার আমাদের কাছে টাকা টাকা টাকা। কি সঙ্গীতা ম্যাডামকে আমরা টাকা দিই, আমাদের কাছ থেকে টাকা খাই। আরে ভাই, ক হাজার টাকা আমরা পাই, ক লাখ টাকা পাই ইউটিউব থেকে, সবাই সেটা ভালো করে জানে, ঠিক আছে? ভিউজটা দেখতে পায়, যারা ইনকাম করছে তারা জানে। আর মানে যে বদনামটা দিতে চাইছিস সেটা তুই জেনে বুঝে দিচ্ছিস, সেটাও সবাই বুঝতে পারছে। মানে যে করেই হোক সঙ্গীতা ম্যাডামকে ইউটিউব থেকে হাঁটাতে হবে, গন্দিগি ছড়াবো, গন্দিগি। সে গন্দিগি না ছড়ালে তো হবে না, উনি থাকলে তো আর গন্দিগি ছড়াতে পারবো না, রাইট? হ্যাঁ, বুঝতে পেরেছি। আবার নতুন করে এই ছেলে মেয়ে তিনটেকে আনতে চাইছিস, এরা কিন্তু এর মধ্যে নেই বন্ধুরা, এরা কন্ট্রোভার্সিও করছে না, এরা নিজেরা থেকেই আনছে, নিজেরাই টেনে টেনে নিয়ে আসছে। কিন্তু এরা মুখের ওপরে জুতিয়ে দিচ্ছে। দিশানি যেরকম এই বেজন্মাগুলোকে ঠাসিয়ে জুতো মেরেছে, ঠাসিয়ে জুতো মেরেছে সেদিন সঙ্গীতা দিদিভাইয়ের লাইভে, আবার ঠাসিয়ে চর খাওয়ার জন্য প্রীতমের প্রীতমকে নিয়ে পড়েছে। প্রীতম যখন ঠাসিয়ে একটা চর দেবে, ঠিক আছে, তখন বুঝতে পারবে। তখন মানে কি বলতো, তখন চর খেয়ে তো কিছু একটা করতে হবে। তাই আমাদের দিকে এখনই ঝুঁকে পড়েছে, আমরা নাকি সঙ্গীতা ম্যাডামকে টাকা দিই, সঙ্গীতা ম্যাডাম নাকি বলে রেখেছে এত টাকা ইনকাম করতে পারে। ভাই, এই যে রুদ্রাক্ষ ছুঁয়ে বলছি, দিদিভাই এরকম টাইপের মানুষ নয় রে, আমাদের কাছ থেকে টাকা, ও মাই গড। দিদিভাই একটা কথাই বলে, হ্যাঁ ইনকাম করো, তোমরা ইনকাম করো, আমি চাই, আমার ভালো লাগবে যে আমার ছেলে মেয়ে তিনটে, আমাদের ছেলে আমার মেয়েরা ইনকাম করছে, ঠিক আছে। এই রুদ্রাক্ষ ছুঁয়ে বলছে আজ পর্যন্ত দিদি, হ্যাঁ এই রুদ্রাক্ষ হলো বাবা ভোলেনাথে, এই রুদ্রাক্ষ ছুঁয়ে আমি মিথ্যা কথা বলবো না বন্ধুরা, কোনোদিন আজ পর্যন্ত এই কথাটা বলেনি যে আমাকে টাকা দাও। আমি আজকে আমি আজকে একটা কথা বলছি, আমি মা হয়ে আমার দুই ছেলে আছে, আমি তার দিব্যি করে বলছি এই রাত্রিবেলায়, ঠিক আছে, এই দিব্যি করে বলছি, কোনোদিন এই কথা আমাদের কাউকে বলেনি যে তোমাদের কাছ থেকে টাকা ইনকাম করবো আমি, তোমাদেরকে এত টাকা ইনকাম করে আমাকে দিতে হবে। না গো, আজকে রুদ্রাক্ষ ছুঁয়ে বলছি ওনাকে, ছোট করার জন্য, ওনাকে নিচ করার জন্য, ওনাকে ইউটিউব থেকে তাড়াবার জন্য এরা সবাই ফোন দিয়ে এঁটেছে। কিন্তু ধর্মের কল বাতাসে নড়বে, ভগবান আছে, মানুষটাকে বদনাম দিচ্ছিস। আজকে তোমাদেরকে ক্লিয়ার করে বলছি, আমার দুই ছেলে দিব্যি করে বলছি, কোনো দিন এসব কথা। আর টাকা পয়সা আমরা ক টাকা ইনকাম করি বন্ধুরা, তোমরা তো জানো কতটুকু ভিউজ হয় আমাদের, ক টাকা ইনকাম করি। আমরা প্রতিবাদ করি ঠিকই, কিন্তু আমরা লাখ লাখ টাকা ইনকাম করি না এখান থেকে। বেকার মানুষটার নামে বদনাম দিচ্ছে। আজকে তোমাদেরকে এই কথাটা আমি বলতে এলাম, ক্লিয়ার করতে এলাম, কারণ শুরুটা করেছিল পিঙ্কি পালকে নিয়ে, দেখলো আমি ওই জায়গাটা তুলে এনে দিলাম যে পিঙ্কি পাল নিজেই স্বীকার করে দিয়েছে, ঠপাসে চর খেয়েছে। তারপরে দিশানিকে নিয়ে শুরু করলো, দিশানি দিদিভাই লাইভে উঠে গেল, সেখানে একটা চর খেয়েছে, এবং প্রীতমকে নিয়ে শুরু করছে, প্রীতমও ঠাসিয়ে চর দেবে, তখন বুঝতে পারবে। উল্টে আমাদের দিকে চলে এসেছে টাকা টাকা, এখানে কোনো টাকার গল্প নেই, এগুলো মিথ্যা কথা বলছে। আমার দুই ছেলের দিব্যি করে বলছি, দিদিভাই কোনো কারোর কাছ থেকে টাকা নেয় না, ঠিক আছে? কোনোদিন বলেও নি এই কথা যে তোমাদের কাছ থেকে আমি টাকা নেবো, তোমাদেরকে এই টাকা ইনকাম করে আমাকে এত টাকা দিতে হবে। ভগবানের দিব্যে এই রুদ্রাক্ষ ছুঁয়ে বললাম, আর আমার হাতেই দেখো মা তারা, ভগবানকে ছুঁয়ে বললাম। এই কথাটা শুনে আমার ভীষণ খারাপ লাগছে, নিজের কাছে নিজের খারাপ লাগছে যে এই মানুষটাকে তাড়াবার জন্য এত জঘন্য কথা, এত নোংরা কথা, এত নিচে নামছে এরা। এটা খারাপ ভেবে আমি এই ভিডিওটা করলাম। বিশ্বাস করো বন্ধুরা, এই রাত্রেবেলায়, এখন বাজছে পৌনে একটা, আমি এই রাত্রেবেলায় ভিডিওটা করলাম, এটা ভেবে আমার খুব কষ্ট হচ্ছে। এই মানুষটাকে তাড়াবার জন্য এরা কত ফোন দিয়ে এঁটেছে, টাকা টাকার গল্প। আরে ভাই প্রমাণ দে, তোদের কাছে তো প্রমাণ আছে, তোর কাছ থেকে নাকি পঁচিশ হাজার টাকা নিয়েছিল, তাহলে স্ক্রিনশটটা দে, প্রমাণটা দে, বসে আছিস কেন? আমরা প্রমাণ চাই, প্রমাণ তো দিতে পারছিস না, ঠাসিয়ে ঠাসিয়ে চর খাচ্ছিস। তো চলো বন্ধুরা, এটুকুই বলার আমার ছিল। দিদি ভাই এরকম টাইপসের নয়, ঠিক আছে? আমি আমার দুই ছেলের দিব্যি করে বললাম, বিশ্বাস করলে মায়ের কাছে ছেলেরা কত বড়, তার ক্ষতি তো কোনো মা চাইবে না। ভগবানের দিব্যি করে বলছি, কোনো দিন দিদিভাই এরকম এসব কথা জীবনেও ভাবেনি। হাসি পাচ্ছে, ক টাকা ইনকাম করি আমরা, হাসি পাচ্ছে। চলো টাটা।